এক ভাই প্রশ্ন করেছেন, আজকাল পশু ক্রয় করতে গিয়ে যে বাজারে যায়, বাজারের কমিটিরা যে চাঁদা ঘোষণা করে, এক এক গরুর পিছনে অনেক অনেক টাকা ওরা চাঁদা গ্রহণ করে। আবার মাইকে পাবলিসিটি করে বলে, ভাই কোরবানি করছেন, বাজারের চাঁদা দিচ্ছেন না, আপনার কোরবানি কিন্তু কবুল হবে না। মাইকে সে আওয়াজ কিন্তু বারবার প্রচারিত হয়। এখন প্রশ্ন হচ্ছে, কোরবানির হাটে গিয়ে যদি কোরবানির গরুর চাঁদা না দিয়ে চলে আসে, তার কোরবানি কি আদায় হবে, বা এতে বড় ধরনের কোনো গোনা হবে কিনা, বা কীরকম অপরাধ তার হবে? এখন কথা হচ্ছে, বাজারে চাঁদা গ্রহণের ব্যাপারে একটা কথা আছে। বাজার কমিটির উচিত যে লিমিটের ভিতরে অতিরিক্ত দাম, অতিরিক্ত মূল্য ধার্য না করা, এটা উচিত। কিন্তু এখন বর্তমানে প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে অনেক অনেক টাকা ওরা চাঁদা গ্রহণ করছে, রীতিমতো এটা কঠিন হয়ে যাচ্ছে। উত্তর, বাজারে চাঁদা প্রদান না করলে কোরবানি সই হবে না। তবে এই কথাটা মিথ্যা কথা। এটা হচ্ছে বিক্রেতাকে কি করা, ক্রেতাকে দুর্বল করা, এটার জন্য এটা ভয়ঙ্করভাবে বলা হয়। বাজারের চাঁদার সাথে কোরবানির কোনো সম্পর্ক নেই। তবে বর্তমান বাজার অনুসারে নির্ধারিত চাঁদা প্রদান করা উচিত। যদি বাজারে ক্রেতা ও বিক্রেতা ক্রয়ের সাথে ক্রয়ের কাজ সম্পূর্ণ করে ফেলে, তাহলে তারা হাসিল থেকে বাঁচার জন্য মিথ্যার আশ্রয় নেওয়া এটা ছোট্ট একটা প্রতারণা হবে, ঠিক নয়। যেহেতু আপনি যেই গরু ক্রয় করার জন্য গেছেন, ওদের যে ব্যবস্থাপনা, ওদের কিছু খরচ আছে, ওরা হাটটাকে কি করে ক্রয় করে। তো সেজন্য উচিত এক্ষেত্রে বাজার কমিটির দায়িত্ব হলো ক্রেতাদের উপরে বেশি চাঁদা চাপিয়ে না দেওয়া, আর ক্রেতাদের উচিত মিথ্যার আশ্রয় না নিয়ে যথাসাধ্য চাঁদা প্রদান করা। আশা করি উত্তরটা পেয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।